আমি যখন আন্দোলনে জড়িত হই, আমাদের আবু সাইদ, আমাদের ওয়াসিম আকরাম যখন গুলিবিদ্ধ হয়, আমার মনে সহ্য করতে না পারি আমি আন্দোলনে নেমে যাই, রাস্তায় নেমে যাই। যখন আমি 17 জুলাই থেকে আন্দোলন শুরু করি, 5ই আগস্ট আমাকে গুলি করে, পেট দিয়ে গুলি করে, পিঠ দিয়ে বের হয়ে যায়। দুঃখজনক বিষয় যে আমি এই পা লাঠি দিয়ে এখনো বুড়ে কাল না হতে এখন জোয়ান কালে লাঠি নিয়ে হাঁটতে হয়। এটার উপরে দুঃখজনক বিষয় আর কোনো কিছুই নেই। আমাদের যে পরিস্থিতি দেখতেছি, আমাদের পটিয়াতে যে ঘটনা হয়েছিল, এখনো ছাত্রলীগ পুলিশ এখনো কি পটিয়াতে থানায়, প্রতিটা থানার মধ্যে আছে। আমাদের সব জায়গায় এখনো ছাত্রলীগ জেগে আছে, ছাত্রলীগ এখনো থামে নেই। আমি এই বলে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আমার খুব ব্যথা উঠতেছে।